আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। তো ফাইনালি আমার সাধের ব্লগটা নিয়ে চলে আসছি। সব দিক একা একা করতে গিয়ে এতটা হিমশিম খাইছি যে ব্লগ করার কথা মাথাতেই ছিল না, তবু যতটুকু করছি ততটুকুই শেয়ার করতেছি। তো এখানে এই যে শাড়ি টাড়ি মানে চিন্তা করতেছিলাম কোনটা পরবো, কারণ আম্মু একটা দিছে আর আমার একটা কেনা ছিল। তো শেষমেশ আম্মু যেটা দিছে ওইটাই আমি পরলাম, কারণ আম্মু সেটার ব্লাউজ অনেক শখ টক করে বানায় রেখে দিয়েছিল যাতে আমি পরতে পারি সাথের দিন। তো ওটাই আর কি পরতে বললো মানে আপনাদের ভাইয়াও। তো আমি এত বেতালের মধ্যে ছিলাম, সাজবো না এইগুলো রেডি করব, ডেকোরেশন করব, আমি কি করব কিছুই বুঝতে পারতেছিলাম না। এদিকে সারা রাত ঘুম হয়নি। তো তারপর হচ্ছে মানে ও মানে আপনাদের ভাইয়াই সুন্দর করে প্লেটটা সাজাইছে। আমি জাস্ট ওকে বলে বলে দিছি যে এভাবে এভাবে করো, মানে প্লেটে কোনটার পর কোনটা রাখবে এটা জাস্ট আমি ওকে বলে দিছি। এছাড়া কাটিং থেকে মানে ফলমূল কাটিং এটা ওইটা সব কিছু ও নিজে নিজে করছে। তো মাশাল্লাহ খুবই সুন্দর হয়েছে প্লেটটা, আমার তো খুবই খুবই পছন্দ হয়েছে। আর এদিকে হচ্ছে ডেকোরেশন মানে বেলুন টেলুন এগুলো সাজানো আর কি, এগুলো ও আর আমি মিলেই করছি। আমি সেজে গুজে ওইগুলো করে আবার দেন শাড়ি পরে এই এখন বসে পড়লাম, কারণ যাদের দাওয়াত করা হয়েছিল তারা অলরেডি চলে আসছে, আর ইনস্ট্যান্ট দাওয়াত করার কারণে আবার অনেকে আসতেও পারেনি। যাই হোক, যেহেতু আমাদের ডিসিশনটা রাতেই নেওয়া হয়েছে এই জন্য সবাইকে রাতে জানানো যায়নি, সকালে অনেককে বলতে হয়েছে, এই কারণে আর কি এরকমটা হয়েছে। তো হুটহাটের মধ্যে তারপরেও যাই হোক আলহামদুলিল্লাহ ভালো করেই হয়েছে মানে সব কিছু। এদিকে সব কিছু করতে গিয়ে ও নিজেও রেডি হতে পারেনি, কারণ আমি যখন শাড়ি পরতেছিলাম আমাকে ও হেল্প করতেছিল বরাবরই করে। তো শাড়িটা এদিন মানে পরতে গিয়ে খুবই খুবই ভেজাল হয়েছে। আমি তিন চারবার করে খুলে মেলে তারপর শাড়ি পরতেছিলাম, মানে আমার শাড়ি পরা পছন্দ হচ্ছিল না। তো এই জন্য এদিকেও আমাকে হেল্প টেল্প করতে গিয়ে ও বেচারা নিজে মানে রেডি হতে পারেনি, ওর মুখ চোখের অবস্থা একদমই বাজে হয়েছিল। তারপরেও বেচারার কোনো অভিযোগ ছিল না বা বিরক্ত বোধটা ছিল না। যতক্ষণ আমি চাইছি বা যতক্ষণ আমি বলছি এটা এটা করো, ও সেটা সেটাই করছে। যাই হোক, আমার এই তো আমি যেমনভাবে চাইছিলাম তেমনভাবেই সব কিছু হয়েছে আলহামদুলিল্লাহ। বাট আমি একটু বিরক্তির মধ্যে নিজেই ছিলাম, কারণ কি আমার ওই যে বললাম ঘুম হয় নাই, তারপর হচ্ছে মানে চোখ মুখের অবস্থা আমারও যে খুব একটা ভালো ছিল তা না। আমি যদিও একটু সাজগোজ করে ঠিকঠাক করে ফেলতে পারছি, বাট আর কি তারপরেও খারাপ লাগতেছিল ভেতর থেকে আমার। তো মেইনলি ওর ফোন থেকে ছবি ওঠানো হচ্ছিল, আর আমি নাবিলকে বা সুমনা মানে আমার বোনগুলোকে মাঝে মধ্যে দিয়ে ভিডিও করে নিচ্ছিলাম, কারণ আমি এদিকে ছবি তুলবো না ভিডিও দিয়ে মানে মনোযোগ দেবো, আমি তো নিজের ভিডিও করতেও পারবো না যেহেতু আমি ওখানে বসাচ্ছিলাম। তো এই জন্য আর কি যতটুকু ও করছে বা ওরা করছে ততটুকুই আমি শেয়ার করতে পারতেছি।
তো সবার সাথে ছবি টবি উঠানো মোটামুটি শেষ, অনেকেই ছবি তোলেনি, আর যারা তুলছে তো তুলছেই, সবার ভিডিও আসলে করাও হয়নি। তো এই তো এখন ফাইনালি কেক কাটা হচ্ছে। আপনাদের ভাইয়ার কোলে বসে আছে হচ্ছে তাওরাত, মানে হচ্ছে ওর ভাগনা, আর আমার পাশে তো নাবিল সোনা বসে আছে। তো ওদেরকে নিয়ে কেকটা কাটলাম। আর নিসাকে বলছিলাম বসতে, বাট ও হচ্ছে স্প্রে মারবে, এই জন্য ও আর বসে নাই। তো আর কয়েকটা পিসকি পাসকি আসছিল। তো এই তো সবাইকে এখন ধীরে ধীরে কেক টেক খাওয়াই দিতেছি। ও আমি তো খাবার দাবার কোনো কিছু ভিডিও নিতে পারিনি। তো খাবারে হচ্ছে মাংস পোলাও ছিল, তারপর শসা, মানে যা থাকে আর কি, কোক টোক, মিষ্টি দই, এগুলোই ছিল। আর ভাগ্যক্রমে জেনা ফুপি দুদিন আগে আমাদের বাসায় আসছে, বাট জেনা ফুপিকে যাইতে দেওয়া হয় নাই, কারণ জেনা ফুপির ওপর ভরসা করে রান্না টান্না সব কিছু ছেড়ে দেওয়া হয়েছে। আর জেনা ফুপি না থাকলে তখন বাড়ি থেকে খাবার আনার ব্যবস্থা করা হতো, যেমনটা আম্মুর বেলায় করা হয়েছিল আর কি। তো এই যে ছোট্টখাটোর মধ্যে সব কিছু শেষ হলো আলহামদুলিল্লাহ। আপনাদের কাছে ব্লগটা কেমন লাগছে কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দিবেন। আর অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, যে আসবে তার জন্য দোয়া করবেন, যাতে সে সুস্থ থাকে অ্যান্ড সুস্থভাবে পৃথিবীতে আসতে পারে। আর লাস্টে আজকের কিছু ছবি অ্যাড করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।
সেদিনও বুঝিনি আমি যে চোখে পড়েছি ধরা, এভাবে আমার হয়ে যাবে। আলগোছে পায়ে পায়ে যে কবিতা হলো।